সম্মানিত দর্শক, দুই রাজপুত্র বনবাসে, মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূস মুচকি হাসে। প্রথম যে কথাটি আপনাদেরকে বলবো সেটা হলো, নিঃসন্দেহ ডক্টর ইউনূস সফল। তার মেটিকুলাস ডিজাইন এখন পর্যন্ত সফল এবং তিনি তার যে মূল এজেন্ডা এখন পর্যন্ত তিনি সফলভাবেই করতে পারছেন। এই বাংলার স্বাধীনতা 1757 খ্রিস্টাব্দে পলাশির প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। তখন যারা ভূমিকা রেখেছিলেন, সেই প্রথম সারির ভূমিকা রাখার ব্যক্তিদের নামগুলোর মধ্যে যে নামগুলো আমাদের সামনে ভাসে, 1 নম্বরে মীরজাফর, 2 নম্বরে রাজবল্লভ, 3 নম্বরে ঘসেটি বেগম, 4 নম্বরে লর্ড ক্লাইভ। এখন এই যে চারটা ক্যারেক্টারের কথা আমি বললাম, কে হবেন এই নতুন বাংলাদেশের লর্ড ক্লাইভ, কে হবেন মীরজাফর, কে হবেন রাজবল্লভ, কে হবেন ঘসেটি বেগম? পরিবেশ পরিস্থিতি সেরকমই দেখা যাচ্ছে এবং সেদিকেই ধাবিত হচ্ছে। যেহেতু 250 বছর আগের ঘটনা এবং সেই ঘটনা যদি পুনরাবৃত্তি ঘটে, হুবহুব যে সেরকমভাবেই ঘটবে সেরকম না, একটু ভিন্নতা থাকবে, তবে শুরুটা ঠিকঠাকই আছে। যেমন ধরেন, পলাশির যুদ্ধে লর্ড ক্লাইভের মাত্র 1000 সৈনিকের সামনে মীরজাফর, রাজবল্লভ তথা নবাব সিরাজউদ্দৌলার 30,000 সৈন্যের পরাজয় বরণ করতে হয়েছিল। কি জন্য? কারণ মীরজাফর মীরজাফরই করেছে, রাজবল্লভ তিনিও মীরজাফরই করেছিলেন, আর ঘসেটি বেগম তিনি তো পান চিবাইতেন, আর কিভাবে নবাবের পদটা নেওয়া যায় সেই চিন্তা ভাবনা করতেন, মানে কানাঘোষা ঠুসঠাস করতেন। আর লর্ড ক্লাইভকে অলরেডি আমরা চিনতে পেরেছি, তিনি সুন্দরভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে অলরেডি বাংলার সিংহাসন তিনি দখল করছেন। দেখেন, 250 বছর আগের যে ঘটনা, সেই ঘটনাটি হলো যে প্রথমে মেটিকুলাস ডিজাইন করা হয়েছে, মেটিকুলাস ডিজাইন করে রাজমহলে নিজেদের মধ্যে দ্বন্দ্ব দৃশ্যমান করা হয়েছে এবং নিজেদের মধ্যে থেকে মীরজাফর বিশ্বাসঘাতকের বহির্প্রকাশ ঘটানো হয়েছে। ঘটিয়ে লর্ড ক্লাইভ তিনি তার সৈন্যদলের মাধ্যমে বাংলার নবাবকে পরাজিত করে মীরজাফরকে তিনি বাংলার সিংহাসনে বসান। কিন্তু এখন একটু মানে ভিন্নভাবে ঘটতেছে, পরেরটা আগে ঘটতেছে। কিভাবে দেখেন, এখানে প্রথমে ম্যাটিকুলাস ডিজাইন হয়েছে, তারপরে এই যে বিশ্বাসঘাতকতা করা হয়েছে কাদের সাথে? এই রাষ্ট্রের জনগণদের সাথে। এই রাষ্ট্রের জনগণদেরকে বলা হয়েছে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করতেছি, আমরা ভোটাধিকার ফেরত পাওয়ার জন্য লড়াই করতেছি, স্বাধীনতা সংবিধানের জন্য লড়াই করতেছি, এমনকি বঙ্গবন্ধুর ছবি এবং বঙ্গবন্ধুকে পাশাপাশি দেশত্ববোধক গানকেও তারা ব্যবহার করছে। এখন দেশের জনগণ এটা স্পষ্টভাবে বুঝতে পারছে যে তারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন। তাহলে মানে অংশ বাংলার সিংহাসনে অলরেডি লর্ড ক্রাইভ এসে বসে পড়ছেন। বসে পড়ে তার এজেন্ডা কি? তার এজেন্ডা হলো যে দেশের বিভিন্ন মানে কি বলে যে অর্থনীতি যা যে অঞ্চলগুলো ধরে আছে সেই অঞ্চলগুলোকে মানে অন্যের হাতে তুলে দেওয়া, সেটাও সুন্দরভাবে তিনি করছেন। এখন তার এই সিংহাসন পাকাপোক্ত মজবুত করার জন্য কি করতে হবে, এটার বাধা কারা হতে পারে? যেহেতু এখন তো আর ওই রাজতন্ত্র নয়, এখন গণতন্ত্র। যদিও গণতন্ত্রের নামে রাজতন্ত্র কায়েমের আমরা এই বাংলাদেশে অনেকবারই দেখছি, অনেকেই চেষ্টা করছেন, ব্যর্থ হয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে তো গণতন্ত্র, দেশের মানুষ তো গণতন্ত্র চায়। এখন এই গণতান্ত্রিক দেশে একটু ভিন্নভাবে খেলাটা হইতেছে। কিভাবে? বাংলা সিংহাসনে লর্ড ক্রাইভ এসে বসলেন, বসে তার নিজের মতো করে বাংলা, এখন তো আর বিহার উড়িষ্যা নাই, এখন শুধু বাংলা। এই বাংলাকে কিভাবে মানে তিনি জরাজীর্ণ করে দেবেন, ধ্বংসস্তূপে পরিণত করবেন, এবং এইটার বাধা কারা হতে পারে? প্রথম বাধা, যাদেরকে ক্ষমতা সিংহাসন থেকে সরায় তিনি সিংহাসনে বসছেন, তাদেরকে মানে একেবারে পেরেক মারে দাও। তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাড়ানো হয়েছে, ক্ষমতাচ্যুত করা হয়েছে, বলা হয় পালাইছে, তারা যেভাবেই বলেন, তারা যেন ফিরে আসতে না পারে সেই ব্যবস্থা আগে করো। সেই ব্যবস্থা অলরেডি তারা করছে। কিভাবে? সর্বোচ্চ পর্যায়ে যিনি সিংহাসনে ছিলেন তাকে সর্বোচ্চ শাস্তির রায় ঘোষণা করে দেওয়া হয়েছে, যাতে তিনি অন্তত এই লর্ড ক্রাইভের আমলে তিনি না আসতে পারেন। এবং তার উত্তরসূরি বা তার যে ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়া বা ভবিষ্যতে সিংহাসনে বসতে পারেন এরকম কারা কারা থাকতে পারেন তাদেরকে আটকাও। তাদেরকে আটকাইছে অলরেডি। দেখেন, আমি একটা নিউজ আপনাদেরকে দেই, খুবই মানে আমার এরকম একটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতেছি, তারপর আমার মানে ভেতর থেকে হাসি চলে আসতেছে, কারণ ভুলটা তো আমাদের, আমরাই তো সেই লর্ড ক্রাইভকে নিয়ে আসছি। দেখেন তার চেহারা, তার কথা, তার ইংরেজি বলার ধরন, তার দেশপ্রেম কতটুকু এটা আমরা জানি, সব কিছু ওই ক্রাইভের সাথে মিলে যায়।
পূর্বাচলের প্রকল্পে প্লট জালিয়াতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দুদক দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে 5 বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ওই যে আমি বললাম যে কারা সিংহাসনে এসে বসতে পারেন তাদেরকে পেরেক মেরে দাও, তারা যেন আসতে না পারে। ঘটনা কিন্তু ওই যে বর্তমান সময় যেটা বলা হয় যে -1 2 3 4, সেটাই কিন্তু আমি একটু 250 বছরের আগের ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আচ্ছা, তাহলে যাদেরকে সিংহাসন থেকে সরায়ে সিংহাসনে বসছে তারা যেন কোনোভাবে না আসতে পারে সেই ব্যবস্থা আগেই করা হয়েছে। এখন নতুন করে যে সংবাদটি আমাদের সামনে আসছে সেটা হলো, যাদের হাতে ক্ষমতা নিজে থেকে তুলে দেওয়া লাগতে পারে তাদেরকে প্যারাক মারা শুরু হয়ে গেছে। এখন এই যে প্যারাক মারা শুরু হয়ে গেছে, আমি বলি, আমি এর আগের ভিডিওতে বলছি, তারপরে আপনাদেরকে একটু বলি। যেমন ধরেন, একদিন আগে সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তারেক রহমান লেখেন, সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও আছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। আচ্ছা, এর পাশাপাশি আমি আর একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন যে বাংলাদেশ বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। আচ্ছা, এই তিনটা সূত্র মিলালে কিন্তু আমরা ওই যে বর্তমানে যে বলে যে -2 3 4 সেটা মিলে যায়। যেমন ধরেন আমি 4 যদি বলি যে -4, ডক্টর ইউনূস 1/11-এর সময় -2 এর চেষ্টা করছিল, এখন তিনি -4-এ সফল, এখন পর্যন্ত সফল। কিভাবে? আপনি চারজন ব্যক্তিকে ধরেন, এই বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন এরকম চারজন ব্যক্তিকে ধরেন, দুইটা রাজনৈতিক দলের, বেগম জিয়া, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, তারেক রহমান। দেখেন আপনি মিলাতে থাকেন, -4 অলরেডি কমপ্লিট করে ফেলাইছে আমাদের লর্ড ক্রাইভ অর্থাৎ বদ্দা। এখন বদ্দা যেটা ভাবতেছেন, আমি বলি যে এই বাংলার স্বাধীনতার সূর্য আর অস্তমিত কি হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ আছে। কিভাবে আছে? যদি আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করি। অলরেডি করছি আমরা 2024-এর 5ই আগস্ট। কারণ তখন যে আন্দোলনটা সংগঠিত হয়েছে সেই আন্দোলনে কিন্তু আমাদের অবগত করা হয় নাই যে আপনারা রাজপথে নামুন, আপনারা আন্দোলন করুন, লড়াই করুন, সংগ্রাম করুন। কি জন্য? এই যে বর্তমানে সিংহাসনে যারা আছেন তাদেরকে সরাইতে হবে। কেন সরাইবেন? আপনারা যদি তাদেরকে সরাইতে পারেন আন্দোলনের মাধ্যমে, তাহলে আপনাদের স্বাধীনতা আপনাদের সংবিধান, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা তাদেরকে বিলীন করে দেওয়া হবে, তাদেরকে এই বাংলাদেশে স্থান হবে না, লাল সবুজের পতাকা থাকবে না, আমাদের স্বাধীনতার কি জাতীয় সঙ্গীত সেটাও পরিবর্তন করা হবে। মোট কথা নতুন একটা রাষ্ট্রে পরিণত হবে, যে রাষ্ট্র মানে রিসেট বাটন পুশ করা হবে এবং রিসেট বাটন পুশ করার মাধ্যমে এভরিথিং is গন করে দেওয়া হবে। নতুনভাবে লর্ড ক্লাইভের সেই নতুন রাজত্ব তৈরি হবে। এইভাবে কিন্তু আমাদের অবগত করা হয় নাই। আমাদেরকে বলা হয়েছে দেশের পক্ষে রাজপথে নামুন, স্বাধীনতার পক্ষে রাজপথে নামুন, বঙ্গবন্ধুর পক্ষে রাজপথে নামুন, নেমে আন্দোলন করুন, এটা বলা হয়েছে। আমরা কি করছি? আমরা তো যারা ছেলে লুঙ্গি পরা ছিল তারা তো মাল কাছা দিছে, দিয়ে রাজপথে নামছে। যারা প্যান্ট পরা ছিল তারা কপালে বিভিন্ন রঙের কাপড় লাগাইছে, অনেকে জাতীয় পতাকা লাগাইছে, অনেকে কাফনের কাপড় লাগাইছে, লাগায় রাজপথে নামছে। মা চাষিরা তো কোমরে গিট্টু দিয়ে নামছে, অনেকে ঝাড়ু নিয়ে নামছে, বটি দাও নিয়ে নামছে। নাইমা কি হয়েছে বলে সিংহাসন খালি করো, সিংহাসনে আমরা লর্ড ক্লাইভকে নিয়ে আসব, তিনি আমাদের স্বাধীনতাকে মজবুত করবেন, বঙ্গবন্ধুরকে আরও উচ্চ স্থানে নিয়ে যাবেন, আমাদের সংবিধানকে সমুন্নত রাখবেন, আমাদের জীবনধারাকে উন্নত করবেন। এইভাবে কিন্তু ঘটনাটা ঘটছে। এইভাবে ঘটার পরে 15.5 মাস পরে যখন মানে সিংহাসনে যারা ছিলেন তারা যখন বলতেছেন যে জনগণ প্রতারিত হয়েছে, এবং যারা রাজপুত্র তারা যখন বলতেছেন যে আমরা দেশে যাইতে পারতেছি না, এটা আমাদের একক সিদ্ধান্তে আমরা নিয়ন্ত্রিত না, এটা অন্যরা নিয়ন্ত্রণ করতেছেন, আর পাশাপাশি দেশের মধ্যে স্বাধীনতার সংবিধান সার্বভৌমত্ব বিলীন করার চেষ্টা করা হইতেছে, তখন তো আমি 1757 খ্রিস্টাব্দে ফিরে যাব, পলাশির প্রান্তরে ফিরে যাব, এবং আমি সেখানেই যাচ্ছি, সেই বিষয়ে আলোচনা করলাম। এক নম্বরে এই আলোচনার মূল বিষয় যে ডক্টর ইউনূস এখন পর্যন্ত সফল। দুই নম্বরে ডক্টর ইউনূস সফল কী জন্য? তিনি -4-এ সফল। এখন একটা নির্বাচন হতে পারে, পাতানো নির্বাচন হতে পারে। সেই নির্বাচনে ওই যে আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে 24-এর 5ই আগস্ট, সেরকম একটা ধোকা দেওয়া হতে পারে এবং সেই ধোকার মাধ্যমে স্বাধীনতা বিরোধীরা তারা ক্ষমতায় যাবেন, স্বাধীনতাকে বিলীন করে দিবেন, নতুন করে আবার আমাদের লড়াই সংগ্রাম করে হয়তো আমাদের স্বাধীনতা রক্ষা করা হতে লাগতে পারে। এটা অবাস্তব কিছু না, কারণ আমরাই এগুলো ঘটাইছি। আমরা যদি রাজপথে না নামতাম তাহলে সিংহাসনও খালি হতো না, লর্ড ক্লাইভও আসতে পারতো না, মীরজাফর মীরজাফরিও করতে পারতো না, বিশ্বাসঘাতকতা করতে পারতো না, রাজবল্লভও বিশ্বাসঘাতকতা করতে পারতো না, এখন ঘসেটি বেগমও তার বহির্প্রকাশ ঘটাতে পারতো না। এখন দেখার বিষয় এই বাংলার মানুষদেরকে যে বহির্প্রকাশ, আত্মপ্রকাশ। মীরজাফর হিসেবে কে কার আত্মপ্রকাশ হয়, ঘসেটি বেগম হিসেবে কার আত্মপ্রকাশ হয়, রাজবল্লভ হিসেবে কার আত্মপ্রকাশ হয়, এটা বাঙালিকে এখন দেখার জন্য অপেক্ষা করতে হবে অল্প কিছুদিন। এবং আমরা লর্ড ক্রাইভকে অলরেডি চিনছি, তিনি অলরেডি সিংহাসনের অসীন আছেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকল কিছু, সব কিছুর দিকে একটু খোলা নজরে তাকান। বাংলাদেশটা কোথায়? বাংলাদেশের স্বাধীনতার সূর্য আজ কোথায়? পূর্ব গগনে কি তারা উদিত হচ্ছে বাংলার স্বাধীনতা, নাকি মাথার উপর আছে, নাকি পশ্চিম গগনে অস্তমিত যাচ্ছে? দুঃখ, আমরা বাঙালি, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম কিন্তু রক্ষা করতে পারিনি।